বাংলা ভাষায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম। প্রথমে বলে নিই, গত পর্বে open source RISC five computer Banana Pi B P I F three নিয়ে যে ভিডিওটি বানিয়েছিলাম তাতে আপনারা যে আগ্রহ, অনুপ্রেরণা ও ভালোবাসা প্রকাশ করেছেন সেজন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। কম্পিউটার জগতের এমন কিছু জিনিস যেগুলি একই সাথে প্রয়োজনীয় এবং মজার হওয়া সত্ত্বেও বিশেষ একটা সামনে আসে না, সেগুলির কথা বলাই আমার উদ্দেশ্য। এই চেষ্টা থেকেই আমার সীমিত জ্ঞান নিয়ে ভিডিও বানাতে নেমেছি। তো গত পর্ব প্রকাশের পর আমার মনে হলো এরকম সিঙ্গেল বোর্ড কম্পিউটার তো সচরাচর মানুষ কিনে থাকে শিক্ষামূলক কাজে, কম্পিউটারের কর্মপন্থা গভীরভাবে জানতে। তো একটা কম্পিউটার ভালোভাবে ব্যবহার করা শেখার উপায়টা আসলে কি? আমার মনে হয় এটার একদম সোজা সাপটা উত্তর হলো কোডিং বা programming. আমি যখন প্রথম কম্পিউটার চালানো শুরু করি সেই সময় কম্পিউটারের অপারেটিং সিস্টেম ছিল উইন্ডোজ। দুই হাজার তেরো বা এরকম সময়ে আমি পুরোপুরি উইন্ডোজ ব্যবহার করা ছেড়ে দিই। কয়েক বছর আগে আমি একটা জিনিস আবিষ্কার করেছিলাম, কম্পিউটার জিনিসটা কি সেটা আমি শিখেছিলাম উইন্ডোজ চালানোর সময়, আর কম্পিউটার কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখেছি gnu linux চালাতে গিয়ে। আমরা কম্পিউটারকে আদেশ করব, কম্পিউটার সেই মোতাবেক কাজ করে দেবে, এবং কম্পিউটারকে আদেশটা এমন ভাষায় করতে হবে যেন কম্পিউটার সেটা বুঝতে পারে, অর্থাৎ কম্পিউটারকে ডেটা এমনভাবে দিতে হবে যেটা কম্পিউটারের একটা বোধগম্য ভাষায়। এই ব্যাপারটাই হলো programming বা কোডিং। তার মানে কম্পিউটার আসলে যেভাবে সত্যি সত্যি ব্যবহার করার কথা সেটা করতে হলে programming জানতে হবে। খুবই ভালো কথা। তো আমার ছোট ভাই বোন ওরা এসে জিজ্ঞাসা করে যে আমি programming শিখতে চাই, কোন ভাষা দিয়ে আমার programming শেখা শুরু করা উচিত? এই প্রশ্নটার উত্তর দিতেই আমার আজকের এই ভিডিও। এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে সি ভাষা শেখানো হয়। আমার মনে হয় এটা একটা যথেষ্ট ভালো উদ্যোগ। সি এমন একটা ভাষা যেটা শিখে কম্পিউটারের বেশ গভীর কার্যকলাপ সম্পর্কে ধারণা পাওয়া যায়। তবে এতে সমস্যাও আছে। আগে কখনো programming শেখেনি এমন কারোর জন্য জীবনে প্রথমবার সি শিখতে গেলে একটু ধাক্কা মতো খাওয়া স্বাভাবিক। সি ভাষাকে খুব বেশি যাকে বলে বিগিনার ফ্রেন্ডলি ভাষা বলা যায় না। আবার অনেককে দেখেছি অনেক আগ্রহ নিয়ে C, C plus plus, Java ইত্যাদি শিখতে গিয়ে কয়েকদিন পর হতাশ হয়ে বলে লাইনের পর লাইন প্রোগ্রাম লিখছি, কিন্তু এখনও তো সত্যিকারের কাজের একটা প্রোগ্রাম বানাতে পারলাম না। কিছু programming ভাষাকে অন্যগুলির চাইতে শেখার জন্য সহজ হিসেবে ধরা হয়। এই বিষয়টা অবশ্য তর্কসাপেক্ষ। কেউ কেউ মনে করেন প্রথম ভাষা হিসেবে সি বা সি প্লাস প্লাস এর মতো কিছু শেখাই ভালো। কেউ কেউ মনে করেন পাইথনের মতো সহজ কিছু দিয়ে শুরু করা উচিত। আবার কারো মনে হয় একেবারে অন্যরকম কিছু, যেমন লিস্প programming ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করা উচিত।
programming য়ের নতুন শিক্ষার্থীর জন্য প্রথম ভাষা হিসেবে প্রত্যেকটি ভাষার সপক্ষে এবং বিপক্ষে প্রচুর কথা বলা যাবে, কিন্তু আমি সেসবে না গিয়ে আমার আজকের ভিডিওতে তুলে ধরব এমন একটা programming ভাষা যেটাকে প্রায় কেউই শেখার জন্য প্রথম programming ভাষা হিসেবে বিবেচনায় আনেন না, এমনকি অনেকে জানেন না এই ভাষার ব্যাপারে। অথচ দৈনন্দিন জীবনে এটি পৃথিবীর সবচেয়ে বেশি ব্যবহৃত programming ভাষাগুলির একটি। তো কি সেই রহস্যময় programming ভাষা? সেই ভাষাটার নাম ব্যাশ। যারা linux বা ম্যাক ওএস ব্যবহার করেছেন তারা ব্যাশের সাথে কিছুটা হলেও পরিচিত হবেন। ব্যাশ বিএএসএইচ হল বর্ন এগেন শেল। রিসার্চ unix এর শেল বা এসএইচ প্রোগ্রামের আধুনিক রূপ gnu ব্যাশ। এতে এসএইচ প্রোগ্রামের সবকিছুর পাশাপাশি নতুন বেশ কিছু উপাদান যুক্ত করা হয়েছে। এজন্য ব্যাশকে বলা যায় এসএইচ এর সুপারসেট। এটি বেশিরভাগ unix সিস্টেমের ডিফল্ট শেল, অর্থাৎ কমান্ড লাইনে কম্পিউটার ব্যবহার করতে হলে আমরা যে ডলার চিহ্নটা দেখে থাকি সেটাই ব্যাশ। তো এটা তো ইউজার শেল, আমি এটাকে programming ল্যাঙ্গুয়েজ বলছি কেন? তার কারণ ব্যাশকে নির্দ্বিধায় একটা ইন্টারপ্রিটেড programming ভাষা হিসেবে ব্যবহার করা যায়। programming শিখতে গেলে যে মৌলিক ধারণাগুলো আমাদের থাকতে হয়, যেমন ইনপুট আউটপুট, কন্ডিশন, লুপ এবং ফাংশন, এই জিনিসগুলি ব্যাশ দিয়ে খুব সহজে শিখে ফেলা যায়। এছাড়া ব্যাশ খুবই ছোট একটা ভাষা। আপনি আজ ব্যাশ শিখতে শুরু করে হয়তো কালকেই আপনার বড় কোনো ফোল্ডারে সব এলোমেলো ফাইলগুলি সুন্দর করে গুছিয়ে রাখার একটা প্রোগ্রাম লিখে ফেলতে পারবেন। আপনার লেখা প্রোগ্রামের আউটপুট নিয়ে অন্য প্রোগ্রামে সরাসরি ব্যবহার করতে পারবেন। এজন্য ব্যাশ শেখাটা ব্যবহারিক, অর্থাৎ আপনি একদম শুরু থেকেই আপনার জ্ঞান ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে পারবেন। তো চলুন তাহলে কিছু উদাহরণ দেখা যাক। programming শেখা শুরু করতে গেলেই আমাদের প্রথমে একটা লাইন পর্দায় এনে দেখাতে হয়। ব্যাশ দিয়ে প্রথমে সেটাই করা যাক। সেটার জন্য আমরা টার্মিনালে লিখব echo hello। এর বেশি কিছুরই প্রয়োজন নেই, যেহেতু এটা মাত্র একটাই কমান্ড, কাজেই আমরা কোনো টেক্সট ফাইল ব্যবহার করিনি। এর থেকে বেশি উপাদান একটার পর একটা যদি আমরা এক্সিকিউট করতে চাই তাহলে আমাদেরকে একটা টেক্সট ফাইল ব্যবহার করতে হবে। আপনারা যে কোনো টেক্সট এডিটর ব্যবহার করতে পারেন। তো সেখানে আপনারা আমরা পরবর্তী যে প্রোগ্রামটা দেখব সেটা হচ্ছে ইউজারের কাছ থেকে দুটি সংখ্যা ইনপুট নেওয়া হবে এবং সেই ইনপুটটি ইনপুট সংখ্যা দুটি যোগ করে তার আউটপুটটি আমাদের টার্মিনালে দেখাবে একটি প্রোগ্রাম। সেই প্রোগ্রামটি আমরা ব্যাশ দিয়ে লিখব। তো ব্যাশ দিয়ে আমরা একটি প্রোগ্রাম টেক্সট ফাইলে লিখতে হলে প্রথমেই আমাদেরকে ব্যাশ প্রোগ্রামটি কোথায় আছে সেটা লিখতে হবে। সেটার জন্য আমরা লিখে দিলাম আমার সিস্টেমে আমার এই ব্যাশ প্রোগ্রামটা আছে বিন ব্যাশ, এখানে লিখলাম। লেখার পরে তারপরে আমরা আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা প্রম্পট দিতে হবে যে enter your number, enter first number বা এরকম কিছু একটা। তারপরে দেব আমরা ব্যবহার করব যে এন্টার অ্যানাদার নাম্বার, তখন আমরা গিয়ে সেই নাম্বার দুটি যোগ করব। তো আমরা একই সাথে এখানে ব্যাশের একটা সুবিধা হচ্ছে যে আমরা প্রম্পট এবং একটা নাম্বার রিড করা সে দুটো একসাথেই করা যাবে। তার জন্য আমাদেরকে লিখতে হবে রিড পি, এখানে আমরা আমাদের প্রম্পটটা দিয়ে দিই এন্টার your first number, একটা স্পেস দিই, এবং এই যে আমরা এখানে রিড পি দিলাম, এই রিডটা হচ্ছে অনেকটা সি এর স্ক্যানএফ এর মতো, তবে এটার একটা সুবিধা হচ্ছে যে এই পি প্রম্পট দেওয়া, পি অপশনটা দেওয়ার কারণে এটা এই পি এর পর যা আছে সেটাকে প্রম্পট হিসেবে দেখাবে, এবং এইটা আমাদের শুরু এই এখানে এবং এটা শেষ এখানে, এখানে আমাদের প্রম্পটটা শেষ। তারপরে এই রিডের মাধ্যমে টার্মিনাল থেকে যে ইনপুটটা নেওয়া হবে সেটাকে আমরা যে ভেরিয়েবলে জমা করে রাখবো সেই সংখ্যাটা, তার নাম দিলাম এন ওয়ান। তারপরে আবারও আমরা একইভাবে আরেকটি সংখ্যা নেব, এন্টার your second number, সেই সংখ্যাটাকে আমরা বলবো এন টু, এই ভেরিয়েবলটার নাম দিলাম এন টু। তারপরে আমরা যেটা করব সেটা এই দুটো সংখ্যা যোগ করে দেখাবো। তার জন্য ব্যাশে আমাদের যেটা করতে হবে, আমরা একটা ভেরিয়েবল ব্যবহার করতে পারি, সেটার নাম দিলাম সাম। সাম সমান আমরা লিখব, এখানে এই যোগটা হবে, এই গাণিতিক হিসাবের জন্য আমাদের ডলার সাইন ব্যবহার করতে হয়, N one plus N two, তারপরে আমরা ব্র্যাকেট দুটো ক্লোজ করে দিই। হ্যাঁ, আমাদের আর কিছু প্রয়োজন এখানে নেই। ও আচ্ছা, এখানে একটা স্পেস দিয়ে দিই, শেষ। তারপরে আমরা আমাদের এই যোগফলটা দেখার জন্য আমরা একো ব্যবহার করতে পারি, সাম ইজ, তখন আমরা একটা ভেরিয়েবল যখন আউটপুট করব সেটার আগে আমাদের আবার এই ডলার চিহ্নটা দিতে হবে।
সাম। এই আমাদের শেষ, আর কিছু লেখার প্রয়োজন নেই। এখন ফাইলটা আমরা সেভ করব। এইখানে আমরা দেখব, আমরা নাম দিলাম অ্যাডিশন ডট এসএইচ। এই এসএইচ অংশটাই হচ্ছে আমাদের এই ব্যাশ প্রোগ্রাম, ব্যাশ স্ক্রিপ্ট চিহ্নিত করার উপায়। তো আমরা সেভ করে দিলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই ফাইলটাকে এক্সিকিউটেবল করতে হবে। আমরা আমাদের এই অ্যাডিশন এসএইচ দেখতে পাচ্ছি, এটা এখনও এক্সিকিউটেবল অবস্থায় নেই। তো তার জন্য আমরা এইভাবে করে দিলাম। এখন এটা রান করার জন্য dot slash addition dot S H, enter your first number পনেরো, সেকেন্ড নাম্বার দিলাম হচ্ছে পাঁচ, সাম is twenty. তাহলে আমরা খুব সহজ একটা প্রোগ্রাম দেখে নিলাম। এবার আরেকটু জটিল কিছু দেখা যাক, যেখানে শর্ত সাপেক্ষে কোনো কাজ হবে বা হবে না। সেটার জন্য আমরা দেখব একটা সংখ্যা মৌলিক কিনা সেটা পরীক্ষা করার প্রোগ্রাম। তো আমরা এখন যে প্রোগ্রামটা দেখব সেই প্রোগ্রামটা আমি আগেই লিখে রেখেছি, এবং যেহেতু এটা একটু বড় আমি এটা পুরোটা টাইপ করা দেখানো ঝামেলায় যেতে চাইনি, শুধু প্রোগ্রামটা দেখিয়ে দিই। আগের মতোই হ্যাশ আশ্চর্যবোধক চিহ্ন বিন ব্যাশ, তারপরে রিড পি প্রম্পট দিয়েছে আমরা একটা নাম্বার দেওয়ার জন্য, সেই ভেরিয়েবলটাকে আমরা বলেছি নাম্বার। তারপর একটা কাউন্টার নিয়েছি, কাউন্টারটার মান আমরা নির্ধারণ করেছি দুই। তারপরে যদি আমরা যে আগে ভেরিয়েবলটা নিয়েছিলাম রিডের মাধ্যমে ইউজারের কাছ থেকে যে সেই নাম্বারটা লেস দেন টু হয়, তাহলে দেখাতে হবে নাম্বারটা মৌলিক সংখ্যা নয়, এবং আমরা তখন এই এটা বের হয়ে আসবে, প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। এই এক্সিটের মাধ্যমে তখন প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। এবং ইফটা আমরা এখানে ক্লোজ করে দিয়েছি, ইফকে উল্টো করে এফআই লিখে ব্যাশে এটাই করা হয়। তারপরে এখন আমরা গিয়েছি হোয়াইল লুপে, হোয়াইল এই counter I less than number, যেটা করতে হবে সেটা হচ্ছে ইএক্সপিআর। আমরা একটা প্রোগ্রাম ব্যবহার করেছি, এটা গাণিতিক বিভিন্ন এক্সপ্রেশন ইভ্যালুয়েট করার জন্য ব্যবহার করা যায়। এক্সপ্রেশন নাম্বার ভেরিয়েবলটা আই দ্বারা যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে বলতে হবে নাম্বারটা প্রাইম সংখ্যা নয়, এবং আমরা এক্সিট করব। এবং আমরা যেটা করব প্রতিবার যেটা করতে হবে সেটা আই এর মানটা এক করে বৃদ্ধি পাবে, অর্থাৎ এখানে দুই তারপরে তিন বা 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 এভাবে নাম্বারকে আমরা আই দিয়ে ভাগ করে যাব, প্রতিবার এই নাম্বারটা বড় হবে। তারপরে কিন্তু যদি এই শর্তটা পূরণ না করে, অর্থাৎ দেখা যায় যে কোনো সংখ্যা এরকম পাওয়া যাচ্ছে না যেটা নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে নাম্বারকে ভাগ করতে পারে, তখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে number is a prime number. এবং আমরা এখন প্রোগ্রামটা রান করে দেখি।
এটা প্রাইম ডট এস এইচ, এটা প্রথমে মৌলিক সংখ্যা দিয়ে দেখি, এন্টার নাম্বার তেইশ, হ্যাঁ তেইশ বলছে এটা একটা প্রাইম নাম্বার। আবার রান করে আমরা একটা মৌলিক নয় এরকম একটা সংখ্যা দিই, তেত্রিশ is not a prime number, তার মানে আমাদের প্রোগ্রাম একদম আরেকটু বড় সংখ্যা দিয়ে দেখি, পাঁচ হাজার, পাঁচ হাজার is not a prime number. এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট দ্রুত বেগেই রান করছে, আসলে না করার কোনো কারণ নেই। আধুনিক সংখ্যাগুলোতে এই ধরনের লুপ কাজ করতে আসলে বেশি একটা সময় নেয় না। তো যাই হোক, আমরা এই অল্প কয়েকটা উদাহরণের মাধ্যমে ব্যাশ সম্পর্কে একটা ধারণা পেলাম। ব্যাশে ফাংশন এবং অ্যারেও ব্যবহার করা যায়, যে দুটি আমরা মোটামুটি সব programming ভাষাতেই শিখে থাকি। তবে আমি ভিডিওর দৈর্ঘ্য বেশি বড় করতে চাই না বলে সেগুলির উদাহরণ দেখাচ্ছি না। ব্যাশ দিয়ে এই ধারণাগুলি কিভাবে কাজ করে সেটা রপ্ত করার পর একজন শিক্ষার্থী যে কোনো programming ভাষায় সেটা অনায়াসে প্রয়োগ করতে পারবেন। এছাড়া unix সিস্টেম যেমন gnu linux, ম্যাকওএস বা বিএসডি ব্যবহার করতে গেলে শেল ব্যবহার জানা থাকাটা খুবই কাজে লাগে। আগে বলেছি, ব্যবহারিক জীবনে ব্যাশের ব্যবহার জানাটা খুবই দরকারি। এখন সিসঅ্যাডমিন জাতীয় কাজের চাহিদা বাড়ছে। সার্ভার বা এজ কম্পিউটিং কাজের জন্য যেহেতু gnu linux বা অন্যান্য unix অপারেটিং সিস্টেমের কোনো বিকল্প নেই, এজন্য ব্যাশ জানা থাকার অর্থ ক্যারিয়ার জীবনেও এগিয়ে থাকা। ব্যাশের সবচেয়ে শক্তিশালী দিক হলো এটি দিয়ে অন্যান্য প্রোগ্রাম খুব সহজে কল করা যায়। অনেকটা লেগোর মতো একাধিক ছোট ছোট প্রোগ্রাম যুক্ত করে একেবারে নতুন কিছু তৈরি করতে পারাটাই ব্যাশের আসল উপকারিতা, যেটা অন্যান্য programming ভাষায় এতটা অনায়াসে করা যায় না। তো প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা কি ব্যাশ শিখতে চান? তার আগে বলে নিই, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওতে আমি ব্যাশের কিছু মৌলিক দিক শুধু তুলে ধরতে চেয়েছি। ব্যাশ programming শেখার টিউটোরিয়াল তৈরি আমার উদ্দেশ্য ছিল না। অনলাইনে অসংখ্য ভালো ভালো ওয়েবসাইট আছে যেগুলিতে ব্যাশের প্রতিটি দিক সুন্দর করে ব্যাখ্যা করা হয়েছে। যেমন এটি একটি ওয়েবসাইট, এছাড়া আরেকটি ওয়েবসাইট হলো এটি। ব্যাশ দিয়ে কম্পিউটারে ফাইল অর্গানাইজ করার একটি প্রোগ্রামের উদাহরণ পাবেন এখানে। এছাড়া আপনি যদি ব্যাশ দিয়ে লেখা বড় আকারের কোনো প্রজেক্ট দেখতে চান তাহলে একটা টেক্সট ভিত্তিক গেম দেখতে পারেন। সবগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর ব্যাশ কোথায় পাবেন? যারা gnu linux, ম্যাকওএস বা বিএসডি ব্যবহার করছেন তাদের কম্পিউটারে ব্যাশ হয় এমনিতেই আছে বা চাইলে খুব সহজে ইনস্টল করে নিতে পারবেন। এছাড়া অ্যান্ড্রয়েড ফোন থেকে termux নামের একটি অ্যাপ দিয়ে পরিপূর্ণ ব্যাশ এনভায়রনমেন্ট ব্যবহার করতে পারবেন। নিতান্তই যদি বাড়তি কিছু ইনস্টল না করে ব্যাশ অনুশীলন করতে চান তাহলে এই এরকম একটা কিছু ব্যবহার করতে পারবেন, যদিও এতে দৈনন্দিন জীবনে নানা কাজে ব্যবহারের মতো কোনো কাজ হবে না। নিজে ব্যাশ ব্যবহার করতে করতে এবং অন্যদের লেখা শেল স্ক্রিপ্ট দেখতে দেখতে আপনি খুব দ্রুতই ব্যাশ জাদুকর হয়ে উঠবেন, সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের পর্ব। সবাইকে ধন্যবাদ।